গিয়া তাম্বুর জমিনের মধ্যে কোনো তাম্বুর মাঝে কোনো পানি নাই, যে পানির কারণে তোমার আলিয়া আলী আসগর তোমার ভাই মারা গেল, শহীদ হয়ে গেল গিয়া। আলী আকবর তুমি আগে দি পানি খইয়া মার কাছে আইও না, তুমি যেভাবে যুদ্ধের ময়দান থেকে আইছো রে বাবা সেইভাবে তুমি গড়িয়া যাও, যুদ্ধ করতে থাকো, পানি মার কাছে নাই। তাম্বুর মাঝে আলী আকবরে পানি পাইলা না, মারে কইলা রে মা তোমারে আখেরি সালাম দিয়া, মারে হাসরের মাঠো দেখা হইব, এই জমিনরে মা আর দেখা হইত না, বিদায় দাও। বাবারে সালাম জানাইন, মারে সালাম জানাইন, জানাই আলী আকবর কারবালার জমিনের মাঝে যায়। কারবালার জমিনের মাঝে গিয়া অনেক কুফার মুশরিক ওগুলোরে, ফাসিক বেঈমান ওগুলোরে শহীদ করিয়া, কাতল করিয়া, হত্যা করিয়া, কাতল করিয়া দেখা গেল এক পর্যায়ে হযরতে আলী আকবর শহীদ হয়ে গেলা গিয়া। এইভাবে দেখা গেল তাম্বুর মাঝে পুরুষ মানুষ যতজন আসলা একজনের পর একজন গিয়া কারবালার জমিন শহীদ হয়ে গেলা গিয়া। রইলা একমাত্র হজরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। হজরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার জমিনের দিকে অগ্রসর হইলা, ওইয়া একটা কুতবা দিলা, এলান করিয়া জানাইয়া দিলা, তোমরার কি দিলর মাঝে মায়া নাই? তোমরার কি আমি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লগে মায়া নাই? আমার নানা জানে আমার শরীরের এমন কোন জায়গা রইছে না চুম্বন দিছইন, আমারে সব সময় মহব্বত করছন, সব সময় আমারে কুলো লইয়া গড়িছন। আমি আমার নানার সঙ্গে খেলা খেলিছি, আমার নানার মহব্বতের খলিঞ্জার টুকরা হুসাইনে কি অপরাধ করলাম তোমরা আজকে আমারে মারিলেই তাই? তোমরা দিল কি এক জোড়াও মায়া নাই, তোমরা আমার এখানে মারতা? এইভাবে এলান করেন আর জানাইয়া দেন, এজিদি শূন্য থাকে কোনো আওয়াজ আয় না, একটা আওয়াজ আয়, তুমি হয়তো এজিদ রে এজিদের হাতের মধ্যে বয়াত গ্রহণ করা লাগবে, এজিদ রে নেতা মানা লাগবো, নতুবা তুমি আমরার লগে যুদ্ধ করতে লাগবো। হজরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাইয়া দেন, যত সময় পর্যন্ত জান ভিতরে আছে এই ফাসিক বেঈমানের হাতের মাঝে বয়াত গ্রহণ করতাম না। যেটাই হক না হকর মাঝে কোনো পার্থক্য করে না, জোরজবস্তি করি বেঈমানি করিয়া এই নেতৃত্বরে যে গ্রহণ করছে তার হাতের মধ্যে আমি হুসাইনে কখনো বয়াত গ্রহণ করতাম না। এ নামে একবার না, আমি হাজার বার শহীদ হইতে প্রস্তুত আছি।
এইভাবে ঘুরিয়া তাম্বুর মাঝে গেলা, তাম্বুর মাঝে গিয়া ডাক দিলা, সব নারী যারা আসন, বিবি বাচ্চা যারা আসন, সবরে ডাক দিলা। ডাক দিয়া সরবানুরে ডাক দিলা, বইন জয়নবরে ডাক দিলা। ডাক দিয়া জানাইয়া কইলা, পুরুষের মাঝে যা আসন সব শহীদ হয়ে গেছেন গিয়া, একমাত্র হজরতে জয়নাল আবদিন, এই জয়নাল আবদিন রে আমি রাখিয়া যাই, আর আমার বেমারি, এই বেমারি জয়নাল আবদিন রে তুমি তাইন তাম্বু তাকে বাইর হইতে দিও না। এই জয়নাল আবদিন যদি বাইর হয়ে যায়, এই জয়নাল আবদিন যদি শহীদ হয়ে যায়, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো বংশধর জমিনের মাঝে রইবে না। ও সর্বানু জয়নব, তুমি তাই আমার জয়নাল রে বাইর হইতে।